হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আজ অনেক দিন পর আমি আর আমার ভাই মিলে আবার চলে আসলাম একটা রেসিং ভিডিও নিয়ে। তো আজকে আমরা মোগলাই রেসিং ভিডিও করব, তার সাথে একটা করে ক্যাম্পা খেতে হবে। তো দেখা যাক আজকে চ্যালেঞ্জে কে জেতে। তোমরা দেখতেই পাচ্ছ ভাই কীভাবে খাচ্ছে একদম। দেখা যাক আজকে কে জেতে। তো আমার ইউটিউব শর্টস ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আমার আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখতেই পাচ্ছ আমার প্লেটে খাবার ভর্তি আর ভাইয়ের প্লেট পুরো ফাঁকা। ভাই আমাকে বলছে যে তাড়াতাড়ি খা, ওর তো শেষ হয়ে গেল। মনে হচ্ছিলো যে ভাই জিতে যাবে, তবুও আমি চেষ্টা চালিয়ে গেছিলাম। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিও লাইক করে দিও। আর এরপরে আমরা কী খাওয়ার রেসিং ভিডিও করবো সেটা তোমরা কমেন্টে জানিও, আমরা সেটাই খাওয়ার চেষ্টা করব। তো এবার আমাদের খাবার প্রায় শেষের দিকে, তো মনে তো হচ্ছে যে ভাই জিতে যাবে। তো শেষ অবধি চেষ্টা করা যাক। এদিকে ভাইয়ের খাবার শেষ, তো এদিকে ভাই ক্যাম্পা খাওয়া শুরু করে দিয়েছে। এদিকে আমার তো প্লেটই শেষ হয়নি, তো আজকে চ্যালেঞ্জটা ভাই জিতে গেল। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। Tata, bye bye.